আবু হুরায়রা মাদ্রাসার বারান্দা দিয়া যদি কেউ হাঁটে তাহলেও তাকে কিছু লেখাপড়া করতে হয়। দুই হাজার পঁচিশ সাল এবং চোদ্দোশো ছিচল্লিশ হিজরি বর্ষের যেই কেন্দ্রীয় পরীক্ষা, এই পরীক্ষার ফলাফলগুলো ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। আমাদের আমজাদ খান ঈশান, এই যে মিজান জামাতের এই ঈশান ছেলেটা প্রথম স্থান অর্জন করেছে। হুফাজুল কোরআন পরীক্ষায় আমাদের বাসেরপুর শাখা থেকে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে এহসান। এহসান ব্যতীত আমাদের সাকিব চৌধুরী সে এ প্লাস পেয়েছে, মিজানুর রহমান আরাফাত সে এ প্লাস পেয়েছে, আব্দুর রহিম এ প্লাস পেয়েছে, খালেদ সাইফুল্লাহ এ প্লাস পেয়েছে, মুবাশশির এ প্লাস পেয়েছে, ইমরান হুসেন এ প্লাস পেয়েছে, মুরসালিন এ প্লাস পেয়েছে, সিফাত এ প্লাস পেয়েছে। মানে এ প্লাসের গাঁটটি মোট কথা। আমি কয়টা নাম আপনাদেরকে বলবো, এগুলো ঠুনকো কোনো প্রতিযোগিতার রেজাল্ট না যে আমরা একটা প্রতিযোগিতা নিলাম তো বাস কিছু বাচ্চাকে আমরা ক্রেজ ধরায় দিলাম। এগুলো অথেন্টিক যেই সোর্স, যেই কেন্দ্রীয় পরীক্ষা, এই কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল। এ প্লাসের নাম আমি আপনাকে কয়টা বলবো, এ প্লাস নাই কার সেটা বলতে হবে যে এ প্লাস নাই কয়জন। আবু হুরায়রা আই ওয়াশে বিশ্বাসী না, আবু হুরায়রা বাস্তবতা বিশ্বাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত অভিভাবক বৃন্দ এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে মাদ্রাসা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি আমাদের কেন্দ্রীয় পরীক্ষার ফলাফলগুলো খুবই ভালো হয়। আমাদের শিক্ষকদের মেহনত, শিক্ষকদের পরিশ্রম আমাদের এই কেন্দ্রীয় পরীক্ষার ফলাফলগুলোর মধ্যে ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সাল এবং চোদ্দোশো ছিচল্লিশ হিজরি বর্ষের যেই কেন্দ্রীয় পরীক্ষা, এই পরীক্ষার ফলাফলগুলো ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে শুধুমাত্র একটা ফলাফল বাকি রয়েছে, যেটা বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। এটা ব্যতীত যেই অথেন্টিক বোর্ডগুলো যেগুলো রয়েছে, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে প্রত্যেকটা অথেন্টিক বোর্ডে পরীক্ষা দেওয়াই। এরকম না নামকা অস্তে একটা পরীক্ষা দিল, কিছু ক্রেস্ট নিয়ে আসলাম তো বাস বাচ্চারা এক দুই তিন হয়ে গেল। আবু হুরায়রা আই ওয়াশে বিশ্বাসী না, আবু হুরায়রা বাস্তবতা বিশ্বাসী। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এই অথেন্টিক যে পরীক্ষাগুলো, যে যেগুলো বোর্ড পরীক্ষা, যেই পরীক্ষার প্রভাব একজন শিক্ষার্থীর জীবনে রয়েছে। সর্বপ্রথম আমাদের কিতাব বিভাগে গত বছর মিজান জামাতে পরীক্ষা দিয়েছিল যে সকল শিক্ষার্থীরা, এদের মধ্যে আমাদের আমজাদ খান ঈশান, এই যে মিজান জামাতের এই ঈশান ছেলেটা প্রথম স্থান অর্জন করেছে ডেমরা যাত্রাবাড়ি থানার মধ্যে। এখানে এটা বোর্ড পরীক্ষার মার্কশিট, বোর্ড পরীক্ষার মার্কশিট আপনাদের কাছে দাওয়াত রইল, আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা আমাদের এই মার্কশিট এটা দেখবেন। ইত্তেফাকুল মাদারিসিল কৌমিয়া আঞ্চলিক বোর্ড ডেমরা ঢাকা। এই ডেমরা ঢাকাতে আমাদের ডেমরা যাত্রাবাড়ি মাদ্রাসা, যাত্রাবাড়ি থানার যত প্রতিষ্ঠান, এই সকল প্রতিষ্ঠান অংশগ্রহণ করার পর আমাদের আমজাদ খান ঈশান মিজান জামাতে প্রথম স্থান অর্জন করেছে। সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের মিজান জামাতের আরেকটা ছেলে সিফাতুল্লাহ, পিতা সারওয়ার হোসেন। সিফাতুল্লাহ এখানে নেই। আমাদের মিজান জামাতের অধিকাংশ শিক্ষার্থীরা তারা তারাবির নামাজ পড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন রমজানুল মুবারকে, যেহেতু তারাবি থাকে শিক্ষার্থীদের। আমাদের সিফাতুল্লাহ পিতা হলো সরোয়ার হোসেন, এই ছেলেটা চতুর্থ স্থান অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এটা আমাদের অথেন্টিক কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল। সুতরাং আমরা অভিভাবকদেরকে বলবো, আপনি চোখ বন্ধ করে শত শত অভিভাবক যেরকম আবু হুরায়রার উপর আস্থা রেখেছেন, আপনিও আপনার সন্তানের কল্যাণে চোখ বন্ধ করে আবু হুরায়রাতে আস্থা রাখতে পারেন। এরপর আমরা চলে যাচ্ছি হিফজুল কোরআন বিভাগে। দেখেন আমাদের হিফজুল কোরআন বিভাগে হুফাজুল কোরআন ফাউন্ডেশন, যেটা একটা অথেন্টিক কেন্দ্রীয় পরীক্ষা নেওয়ার একটা প্রতিষ্ঠান, পুরা বাংলাদেশ ব্যাপী তারা পরীক্ষা নিয়ে থাকে। এই এটার মার্কশিট আমরা অনলাইন থেকে বের করেছি, এটার মার্কশিট ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে আমাদের বাসেরপুল শাখাতে যারা পরীক্ষা দিয়েছেন, আপনারা যদি এই মার্কশিটটা একটু দেখেন, প্রত্যেকটা বাচ্চা আমাদের মমতাজ হয়েছে, এ প্লাস পেয়েছে। এর পাশাপাশি দ্বিতীয় স্থান, অর্থাৎ আমাদের এই ডেমরা যাত্রাবাড়ি থানাতে দ্বিতীয় স্থান হুফাজুল কোরআন পরীক্ষায় মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে আমাদের এহসান। এহসান কোথায়? সামনে আসো। এহসান হুফাজুল কোরআন পরীক্ষায় আমাদের বাসেরপুর শাখা থেকে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে এহসান। এহসান ব্যতীত আমাদের সাকিব চৌধুরী সে এ প্লাস পেয়েছে, মিজানুর রহমান আরাফাত সে এ প্লাস পেয়েছে, আব্দুর রহিম এ প্লাস পেয়েছে, খালেদ সাইফুল্লাহ এ প্লাস পেয়েছে, মুবাশশির এ প্লাস পেয়েছে, ইমরান হুসেন এ প্লাস পেয়েছে, মুরসালিন এ প্লাস পেয়েছে, সিফাত এ প্লাস পেয়েছে। মানে এ প্লাসের গাঁটটি মোট কথা। আমি কয়টা নাম আপনাদেরকে বলবো, এই জন্য আমি এটা রাখলাম। এবং আমাদের এই শান্তিবাগ শাখার হুফাজুল কোরআন ফাউন্ডেশনের যে পরীক্ষা, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে মোটামুটি শিক্ষার্থীরা এখানে রয়েছে, আরও শিক্ষার্থীরা আছে। রমজানুল মুবারক আমাদের প্রতিষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে। এখানেও দেখেন আমাদের শিক্ষার্থীরা মমতাজ, প্রত্যেকটা শিক্ষার্থী দুই একজন ব্যতীত প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের মমতাজ অর্থাৎ এ প্লাস পেয়েছে। এবং এখানেও আমাদের শান্তিবাগ শাখাতেও আব্দুল ওয়াজেদ সে আপনার মেধা তালিকায় রয়েছে, তৃতীয় স্থান অর্জন করেছে আব্দুল ওয়াজেদ। আব্দুল ওয়াজেদ কোথায়? এই যে ছোট্ট বাবু আব্দুল ওয়াজেদ। আব্দুল ওয়াজেদ, তুমি একটু কোরআন তেলাওয়াত করে শোনো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী, এই যে আব্দুল ওয়াজেদ সে তৃতীয় স্থান অর্জন করেছে, এবং আমাদের আব্দুল মুহিত সে মমতাজ হয়েছে, আমাদের সামিউর রহমান সে মমতাজ হয়েছে, আমাদের মুস্তাকিম বিল্লাহ মমতাজ হয়েছে, অর্থাৎ এ প্লাস পেয়েছে। Mumtaz means A plus, Mumtaz means A plus, অর্থাৎ আমাদের মাদ্রাসার ভাষায় এ প্লাসকে মমতাজ বলে সম্বোধন করা হয়ে থাকে। তো এখানেও আমাদের একটা ছেলে আলহামদুলিল্লাহ সে মেধা তালিকায় এসেছে। এবং এই যে দেখেন আমাদের ছোট্ট বাবু, এই যে ছোট্ট ছেলেটা, সেও কিন্তু মমতাজ হয়েছে। গত বছর আমাদের এই ছেলেটা মেধা তালিকায় ছিল, এই বছর এই ছেলেটা মমতাজ হয়েছে। এখন আমরা আমাদের আরেকটা বোর্ড, অলরেডি তিনটা বোর্ড, অর্থাৎ হুফাজুল কোরআন ফাউন্ডেশন এবং ইত্তেফাকের কিতাব বিভাগ, এই কিতাব বিভাগের যে কেন্দ্রীয়, আমি আবারও বলি, এগুলো কিন্তু আমাদের প্রাতিষ্ঠানিক কোনো পরীক্ষা না, এগুলো কেন্দ্রীয় পরীক্ষা। আবু হুরায়রা প্রাতিষ্ঠানিক পরীক্ষার ফলাফলের ব্যাপারে অত আমরা ইয়ে করি না, যেটা এটা আমরাই পরীক্ষা নেই, এগুলো আমাদের কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল। এবং আমাদের আরেকটা কেন্দ্রীয় পরীক্ষা হিফজুল কোরআন বিভাগে ইত্তিফাকুল মাদারিসিল কাউমিয়া, আঞ্চলিক বোর্ড ডেমরা ঢাকা। এখানে দেখেন আমাদের Madrasha আবু হুরায়রা শান্তিবাগ শাখা, আলহামদুলিল্লাহ আপনারা যদি একটা এক নজর এসে এই মার্কশিটটা দেখেন, আবু হুরায়রা কখনোই আই ওয়াশে বিশ্বাসী না। আপনারা যদি মার্কশিট দেখেন আপনার কলিজা শীতল হয়ে যাবে আশা করি। আমাদের এই যে এই কোরআনের পাখিরা, আমাদের যে সকল ছেলেরা আলেম হচ্ছে, এক একটা ছেলের পড়ার দক্ষতা, ইংরেজির দক্ষতা, এটা আমাদের এই রেজাল্টের মধ্যে প্রকাশ পেয়েছে। আমাদের উস্তাদরা হাড় ভাঙা পরিশ্রম করেন, আমাদের উস্তাদরা চব্বিশ ঘন্টা শিক্ষকদের পিছনে লেগে থাকেন। এর ফলাফল আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই জন্য আমরা প্রথমেই শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে। এখানে দেখেন আমাদের মেধা তালিকায় আছে মমতাজ এ প্লাসের তো ছড়াছড়ি, এ প্লাসের নাম আমি আপনাকে কয়টা বলবো, এ প্লাস নাই কার সেটা বলতে হবে যে এ প্লাস নাই কয়জন, সব এ প্লাসের ছড়াছড়ি। মেধা তালিকায় আছে আমাদের শান্তিবাগ শাখা থেকে পুরা বোর্ডে আমাদের মেধা তালিকায় আছে আরাফাত সিয়াম। আরাফাত সিয়ামকে আরাফাত সিয়াম, মাশাআল্লাহ, এই ছেলেটা সপ্তম স্থান অর্জন করেছে আরাফাত সিয়াম। এবং আরেকজন ছেলে আমাদের সপ্তম স্থান অর্জন করেছে ওমর রায়হান হামজা। ওমর রায়হান হামজাকে মাশাআল্লাহ, এই যে ওমর রায়হান হামজা আমাদের দেশের অন্যতম একজন বড় আলেমে দ্বীন ছিলেন আল্লামা ওমর আলী সাহেব, উনার উনার ছেলের ঘরের নাতি। এই ওমর হামজার জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক তাকে আরো বরকত দান করেন। এবং আরেকটা ছেলে আমাদের মেধা তালিকায় পঞ্চম, পঞ্চমতম মেধা তালিকায় আরমান প্রধান। আরমান প্রধান, হো ইজ আরমান প্রধান? আরমান প্রধানকে মাশাআল্লাহ, আরমান প্রধান সে পঞ্চমতম মেধা স্থান অর্জন করেছে আমাদের শান্তিবাগ শাখা থেকে। এবং দেখেন আমাদের একটা শাখা থেকে কতগুলো বাচ্চা, এটা মেধা তালিকায় আছে, এটা মেধা তালিকায় আছে, এই যে আরাফাত চশমাওয়ালা, এটা মেধা তালিকায় আছে। তারপরে দেখেন আমাদের দ্বিতীয় স্থান অর্জন করেছে সিয়াম রহমান মেধা তালিকা, এটা আবু হুরায়রা মাদ্রাসায় দ্বিতীয় না, আবু হুরায়রা মাদ্রাসায় সপ্তম না, একবারে পুরা বোর্ডের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে কে?
সিয়াম রহমানকে, মাশাআল্লাহ, এই যে সিয়াম রহমান, সিয়াম রহমান। সুতরাং আপনি চোখ বন্ধ করে আপনি আবু হুরায়রা মাদ্রাসায় আস্থা রাখতে পারেন। আবু হুরায়রা মাদ্রাসা আপনার আস্থার মূল্য দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। এবং আমি আগেও বলেছি, এ প্লাসের ছড়াছড়ি, যেই এ প্লাসের জন্য রাত দিন হাড় ভাঙা পরিশ্রম আপনার, এ প্লাস আমাদের এখানে আবু হুরায়রা মাদ্রাসার বারান্দা দিয়া যদি কেউ হাঁটে তাহলেও তাকে কিছু লেখাপড়া করতে হয়। এরপরে দেখেন আমাদের বাসেরপুল শাখা, আবু হুরায়রা মাদ্রাসার প্রত্যেকটা শাখার লেখাপড়া প্রত্যেকটা শাখায় একরকম। আমাদের শিক্ষকরা প্রত্যেকটা শাখায় হাড় ভাঙা পরিশ্রম করে, আমাদের শিক্ষার্থীরা পরিশ্রম করে, তারা দিনের পর দিন রাতের পর রাত। অর্থাৎ আবু হুরায়রা মাদ্রাসা আপনার সন্তানকে পড়াবে না, আবু হুরায়রা মাদ্রাসা আপনার সন্তানকে লেখাপড়ার একটা পরিবেশ দিবে। আবু হুরায়রা মাদ্রাসা আপনার সন্তানের পড়ার চেতনা, আপনার সন্তানের হৃদয়ের ভিতরের যেই আগুন, যেই আগুন প্রজ্বলিত না হওয়ার কারণে আপনার সন্তান পড়তে চায় না, আপনার সন্তান মোবাইল টিপতে চায়, আপনার সন্তান মাদ্রাসায় আসতে চায় না, আবু হুরায়রা মাদ্রাসা এই আগুন জ্বালানোর চেষ্টা করে। আমরা শতভাগ সফল এটা আমরা বলছি না, বাকি আমরা চেষ্টা করি। আমরা ফাইন্ড আউট করতে পেরেছি একজন বাচ্চা তখনই পড়ে যখন তার পড়ার আগ্রহ, পড়ার চেতনা জাগ্রত হয়। তো আমাদের বাসেরপুল শাখাতে ইত্তেফাকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো জন শিক্ষার্থী মনে হয়। এই বারো জনের মধ্যে আপনি দেখেন দুইজন আমাদের মেধা তালিকায় আসছে, আলহামদুলিল্লাহ। বারো জনের মধ্যে যদি দুইজন মেধা তালিকায় থাকে তাহলে একটা প্রতিষ্ঠান ভালো হওয়ার জন্য আর কি প্রমাণ দরকার? দুইজন কে কে আমরা একটু দেখে নেই। আরাফাত, আরাফাত কোথায়? আরাফাত, এই যে আরাফাত মেধা তালিকায় আছে, সে হুফাজও মেধা তালিকায় আছে, ইত্তেফাকও মেধা তালিকায় আছে। আরেকজনকে মুবাশশির, মুবাশশিরকে এই যে সরো সরো সরো, মাশাআল্লাহ, এই যে ছোট্ট বাবুটা, হ্যাঁ, সে ইত্তেফাকে সে মেধা তালিকায় আছে, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে ইতিমধ্যে আমাদের যে কেন্দ্রীয় পরীক্ষাগুলো আবু হুরায়রা অথেন্টিক যেই পরীক্ষা কেন্দ্রগুলো, অথেন্টিক যেই সোর্স, এগুলো এমন না যে একটা ওই যে প্রতিযোগিতার রেজাল্ট, অর্থাৎ ওই দুই তিনটা প্রতিষ্ঠান মিলে একটা প্রতিযোগিতার আয়োজন করে, প্রতিযোগিতার আয়োজন করে তারপর একটা প্রতিযোগিতা হয়ে গেল। আবু হুরায়রার এরকম কোনো ঠুনক প্রতিযোগিতার রেজাল্ট এগুলো না। আমি আবারও বলছি, এগুলো ঠুনকো কোনো প্রতিযোগিতার রেজাল্ট না যে আমরা একটা প্রতিযোগিতা নিলাম তো বাস কিছু বাচ্চাকে আমরা ক্রেজ ধরায় দিলাম। এগুলো অথেন্টিক যেই সোর্স, যেই কেন্দ্রীয় পরীক্ষা, এই কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল। সুতরাং আপনি চোখ বন্ধ করে, এটা আমাদের চোদ্দোশো ছিচল্লিশ হিজরি, আপনারা জানেন যে আমাদের মাদ্রাসার পরীক্ষাগুলো রমজান টু রমজান হয়ে থাকে। তো আমাদের চোদ্দোশো ছেচল্লিশ হিজরি দুই হাজার পঁচিশ সালের যে কেন্দ্রীয় পরীক্ষা, এই পরীক্ষার ফলাফলগুলো ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা প্রত্যেকটা ফলাফল আপনাদেরকে ধরে ধরে বললাম এবং দাওয়াত রইল এই মার্কশিটগুলো আপনারা এসে আমাদের প্রতিষ্ঠানে দেখে যাবেন। আমাদের বাকি আছে বেফাক বোর্ডের রেজাল্ট। আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দোয়া চাই আমাদের বেফাক বোর্ডের যেই রেজাল্ট, এই রেজাল্টটাও যেন আমাদের শিক্ষার্থীদের ভালো হয় এবং দুই হাজার পঁচিশ সালে আমাদের আলিয়ার বোর্ডের যেই রেজাল্ট, ওই রেজাল্টও যেন আমাদের ভালো হয়। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষকদের জন্য দোয়া করবেন, সর্বোপরি আবু হুরায়রা মাদ্রাসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।